নতুন জামাইয়ের জন্য রেডি করা হয়েছে, তো এখন খাবে, দেখবো এটা খাইতে পারো কিনা।
আজকে আমার শাশুড়ি আমার জন্য তা মুরগি ভুনা করছে, রোস্ট প্রায় সময় খাই, এমনি খাওয়া হয়, ক্যামেরা করা হয় না।
রোস্ট করছে।
ঠিক আছে, সব সময় মানে আম্মার এই প্রশংসাটা করে যে আমার হাতের নাকি এই আস্ত রোস্ট খাইতে সেই টেস্ট।
হ্যাঁ, আমরা মানে কোনো সময় আমরা খাবারের ভিডিও আমরা আপলোড করি নাই, কিন্তু আজকে ভাবলাম যেহেতু কন্টেন্ট নাই সেজন্য আমরা জাস্ট খাবারের ভিডিওটা আপলোড করলাম। তো সবাই দেখতে থাকেন, এখন আমরা খাবো। তো আমরা খাওয়ার পরে ভিডিওটা আপলোড করবো, যাতে করে আমাদের পেট ব্যথা না করে। তো খাবো দেখি।
আর এই আস্ত রোস্ট মুরগির কে কে খাইছেন শ্বশুর বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্রায় খাই, আর আজকে এটা সবার সাথে শেয়ার করতেছি, এটা টেস্টটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা হবে। এটা কিন্তু পুরোটাই আমার জন্য করা হয়েছে। আমি মানুষ একটা, কিন্তু আমি তো আর একা খাইতে পারবো না,
এই জন্য আমারে বসাইছে আমি যাতে সাথে খাইতে পারি। খাও, তুমি একলা খাইবা, তুমি না খাইতে পারলে আমি খাবো।
আমি কিন্তু বিরিয়ানি পোলাও টোলাও খাই না, আমার গ্যাসের সমস্যা। এই জন্য আমি যখনই শিখাদের বাড়িতে আসি সবসময় বলে রাখি শিখারে যে আমি বিরিয়ানি পোলাও টোলা কোনো কিছু খামো না, আগে থেকেই কিন্তু মানা করে দিও যেন অনলি সাদা ভাত থাকে।
শুধু সাদা ভাত,
সেজন্য আমার জন্য সাদা ভাত রান্না করা হয়েছে। আর এখানে গরুর গোস্ত আছে, আর এখানে মাছ আছে, তারপরে আপনার এই লতা চিংড়ি, আর এখানে ডাল, আর অনেক কিছু আছে, বাট সবকিছু শেয়ার করতে চাই না।
কার্পু মাছ, ডাল।
আমরা এখন গ্রামের বাড়িতে আছি, তাই আমরা মাদুলে বসে সবাই খাওয়া দাওয়া করতেছি। আর গ্রামের বাড়িতে কিন্তু ফ্লোরে বসে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। আজকে অনেকদিন পরে দুজনে এক প্লেটে খাইতেছি, তাও আস্ত একটা রোস্ট, আস্ত একটা রোস্ট এক প্লেটে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল নতুন করে আবার বিয়ে করেছি তাই এক প্লেটে বসে খাচ্ছি। আসলে মোটেও তা কিন্তু না, এক প্লেটে বসে কিন্তু প্রায় সময় খাই, কিন্তু সেগুলা ক্যামেরা করা হয় না।
রোস্টটা কিন্তু সেই। এখন এটা দেখা অনেকের জিহ্বার মধ্যে পানি আয়া পড়বো। তো যাই হোক, সবাই কই যে শ্বশুর বাড়িতে গিয়া খান, বেশা বেশা খান।
আর যারা বিয়ে করেন নাই,
আর যারা বিয়ে করে নাই তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। যারা এখনো বিয়ে করে নাই তাড়াতাড়ি বিয়ে করে নেন। বিয়ে করার পরে কিন্তু ছেলেদের নসিব ঘুরে যায়, বিয়ের আগে ঘুরে না। তো এই স্পেশাল খাবারগুলো একমাত্র শ্বশুর বাড়িতেই পাওয়া যায়। নিজের বাড়িতে যদিও খাই, কিন্তু শ্বশুর বাড়িতে খাই যে মজাটা পাওয়া যায়, নিজের বাড়িতে খাই কিন্তু মজাটা পাওয়া যায় না। আর আমার শাশুড়ির রান্না তো তুলনাই নাই। আসলে আমি হাওয়া দিতেছি না, যেটা বাস্তব এটাই কইতেছি। স্পেশাল খাবার, আর স্পেশাল খাবার হচ্ছে শুধু আমার জন্য। স্পেশাল ভাবে আমার শাশুড়িকে অনেক ধন্যবাদ যে এত মজার মজার খাবার ঢাকার থেকে আসার পরে আমাকে সার্ভ করে। আর এত মজার মজার খাওয়ার জন্য মূলত কদিন পরে পরে ঢাকার থেকে আসি। আর এই খাওয়ানটা মূলত বাপের বাড়িতে পাই। এখন অনেকে বলবেন যে কে বাপের বাড়িতে কি খান না? হ্যাঁ খাই, কিন্তু ওই খাওয়ানটা আর এই খাওয়ানটার মধ্যে একটু স্পেশাল আছে। তো যারা বিয়ে করছেন, শ্বশুর বাড়িতে খাইছেন, একমাত্র তারাই বুঝবেন।
দেখে আমাদের মতো এক প্লেটে বসে খান এবং শ্বশুর বাড়িতে আমার মতো করে মজার মজার খাওয়ান খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।